নমস্কার, আজকে আমরা পেয়েছি প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকে ব্রহ্মকুমার সুশান্ত ভাইকে। উনি ব্রহ্মকুমারী রাজযোগা সেন্টারের একজন সদস্য। আজকে ওনাদের কাছ থেকে ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে কীভাবে ওনারা রাজযোগের মাধ্যমে নিজের জীবনকে সুখময় শান্তিময় করে তুলেছেন। তো সুশান্ত ভাই, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার নমস্কার নমস্কার।
সহজ যে রাজযোগ শিখে আপনি আপনার জীবনকে যে পরিবর্তন করছেন, কিন্তু এই দুনিয়াতে এখন তো মানুষ এই করোনাকালেতে এমনি অভাব অনটনে অশান্তি চারিদিকে, তো আপনারা কিভাবে এটাকে মানে মানুষ যে আজকে সুখ শান্তিময় যে জীবন খুঁজছে, মন্দিরে যাচ্ছে, গির্জাতে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে যাচ্ছে, তো আপনারা কিভাবে এটাকে সহজ বলছেন? এটাকে সত্যি কি সহজ? এই সম্বন্ধে একটু বলেন।
ওম শান্তি, সবাইকে নমস্কার। তো আমি বলি এবারে, শান্তি এবং অশান্তি দুটোই আছে দুনিয়াতে, তাই তো? আর এটাও আমরা জানি দিনের পর রাত্রি হয়, তাই তো?
একদম।
তাহলে এখন অশান্তি এসেছে, নিশ্চয়ই এমন একটা সময় ছিল যখন শান্তি ছিল দুনিয়াতে, তাই তো?
একদম।
তাহলে শান্তির পরে অশান্তি এসেছে, আবার নিশ্চয়ই কোনো না কোনো একটা সময় শান্তি ফিরে আসবে। কিন্তু আমাদেরকে একটা প্রোগ্রেসের মধ্যে দিয়ে, প্রসেসের মধ্যে দিয়ে এগোতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে এগোতে হবে।
আচ্ছা,
তো সময়ের সঙ্গে সঙ্গে যারা নিজেদেরকে পরিবর্তন করতে পারবে তারাই টিকে থাকবে, তাই না? ঠিক সেরকমভাবেই তাহলে আমরা যে শান্তির জন্য আমাদের রাজযোগ বা মেডিটেশন শেখানো হয়, সেখানে প্রথমত আমরা কি বলি, অপরকে শান্তির বার্তা দেওয়ার আগে নিজেকে শান্তির অনুভব করা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো সেটা কিভাবে সম্ভব না, যখন আমি আমার বাস্তবিক স্বরূপকে জানবো, বাস্তবিক আমার কোয়ালিটিকে জানবো, তখন তার মধ্যে কী হবে না, আমার মধ্যে শান্তি, এই স্বভাবটা, এই সংস্কারটা চলে আসবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তো সেটা কিভাবে সম্ভব? সেটা একমাত্র রাজযোগ বা মেডিটেশনের দ্বারাই সম্ভব, ঠিক আছে?
আচ্ছা।
তো সেখানে কি হয় না, প্রথমত আমরা বলি যে নিজেকে আত্মা অনুভব করার চেষ্টা করা হয়, যে আমি শরীর থেকে আলাদা এক চেতন শক্তি, আত্মা।
এটা কি সবাই করতে পারবে? এটা আচ্ছা, মানে
সকলেরই তো করা উচিত, কারণ আমরা সবাই যদি আত্মা হই তাহলে সকলেরই করা উচিত, সকলেরই এটা অভ্যাস করা উচিত এবং ফিল করা উচিত।
হুম
কারণ আত্মা এমন একটা শক্তি যাকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমরা অনুভব করতে পারি। মনে করুন এই যেখানে আলো আছে, তো আলোকে কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না।
হুম, আচ্ছা,
মনে করুন এখানে হাওয়া রয়েছে, হাওয়াকেও আমরা চোখে দেখতে পাচ্ছি না, তো কিন্তু কি করছি আমরা, এটাকে ফিল করছি, অনুভব করছি। ঠিক সেরকমভাবে আমরা এক একজন আত্মা, এক একটা সোল, এক একটা শক্তি। আমরা কোথায় থেকেছি না, দুটো ভ্রুর মাঝখানে। এটা আমরা সহজ সরল ভাষায় সবাইকে বোঝাতে পারি, ঠিক আছে? তো যখন আমরা এটা অনুভব করছি, প্র্যাকটিস করছি, প্র্যাকটিক্যাল করছি যে আমার স্বভাবই হচ্ছে শান্তি, আমার সংস্কার, আমার গুণ, বিশেষ দিব্য গুণ হচ্ছে শান্তি।
হুম,
তো তখন কি হবে, এই যে কোয়ালিটিটা, এটা আত্মার মধ্যে অটোমেটিক্যালি বাড়তে থাকবে।
আচ্ছা। আচ্ছা।
যদি কোনো ছেলে কোনো বিষয়ে একটু দুর্বল হয়, সে ম্যাথ হোক ইংলিশ হোক, যদি সে সেই বিষয়টা নিয়ে চর্চা করে, কী হবে, সেই বিষয়ে কিন্তু সে স্ট্রং হয়ে যাবে।
হুম।
ঠিক সেরকমভাবে যদি আমরা বলি যে আমি আত্মা, আমি শান্ত স্বরূপ আত্মা, আমি যদি প্র্যাকটিক্যাল করতে থাকি বারবার বারবার বারবার, তখন কি হবে না, আমি যে শান্ত স্বরূপ আত্মা, সেটা কি হবে, আমরা অনুভব করতে পারবো।
হুম। হুম।
তাহলে আমি যখন নিজেকে অনুভব করতে পারবো, তখন আমি অপরকে অনুভব করানোর চেষ্টা করতে পারি।
হুম। আচ্ছা।
ওকে, তাহলে ধীরে ধীরে কি হবে, শুরু হবে কোনো একজন থেকে এবং সেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে।
আচ্ছা। হুম। আচ্ছা, তাহলে মানে যে মানে আমরা খুব সহজভাবে শিখতে পারি, তো সেটা সেটা কিভাবে কিভাবে মানে আমাদের দর্শকরা তো জানতে চান, তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ঠিক আছে, একদম সেটা সহজভাবে শেখা যেতে পারে। একদম একদম। আমাদের আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন আমাদের স্থানীয় সেবা কেন্দ্রগুলি এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেগুলো আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন।
হুম।
তো সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম।
সারা বিশ্বে নিঃশুল্কভাবে এই মেডিটেশনটা শিখতে পারেন, যেখান থেকে আপনি নিজেকে শান্ত স্বরূপ অনুভব করতে পারেন এবং আপনার পরিবারের একটা শান্তির বাতাবরণ তৈরি করতে পারেন।
আচ্ছা।
ঠিক আছে,
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, আজকে আজকের মতো বিরাম নিই। নেক্সট কোনো এপিসোডে আমাদের সুশান্ত ভাইকে আমরা অবশ্যই আমরা আবার ইনভাইট করব। আবার পরের এপিসোডে দেখা হচ্ছে, কথা হবে। খুব ভালো থাকুন সবাই, প্রতিদিন সুস্থ থাকুন। নমস্কার।
ওম শান্তি, নমস্কার।